অল্পের জন্য রক্ষা পেল 15 জন মৎস্যজীবী। রায়দিঘিতে টলির তলায় ফাটল। এইমাত্র রায়দিঘি থেকে পাওয়া বড় খবর। আজ দুপুর 1টা নাগাদ দেবী বর্গভীমা নামের একটি মাছ ধরার টলিতে চেপে থাকা 15 জন মৎস্যজীবী অল্পের জন্য প্রাণে বাঁচলেন। 5 নম্বর জেটি থেকে রওনা দেওয়ার সময় ভাটার টানে ঘোরাতে গিয়ে টলিটি হঠাৎ জেটির উপর উঠে যায়। বোল্ডারে ধাক্কা লাগতেই টলির তলা ফেটে জল ঢুকতে শুরু করে। মাঝি চিৎকার করে বিপদের কথা জানালে পাশের মাতৃ আশিস নামের আরেকটি ট্রলি দ্রুত এগিয়ে এসে দেবী বর্গভীমাকে ঠেলে নিরাপদে সরিয়ে দেয়। এর ফলে রক্ষা পান সকলে। কিন্তু এখন বড় প্রশ্ন উঠছে, এর আগেও একই জায়গায় অন্তত দুবার এমন দুর্ঘটনার মুখোমুখি হয়েছে রায়দিঘির দুটি ট্রলার। তারপরেও কেন এই ধরনের ঘটনা ঘটছে? জেটির বোল্ডার ও ভাটার সময় স্রোত কি এই দুর্ঘটনার জন্য দায়ী, নাকি ট্রলির চালকদের অসাবধানতাই বড় কারণ? নৌ পরিষেবা ও জেটির নিরাপত্তা নিয়ে কি প্রশাসন আরও উদ্যোগী হওয়া উচিত? মৎস্যজীবীরা বলছেন, বারবার একই জায়গায় একই ধরনের বিপদ ঘটছে, অথচ স্থায়ী সমাধান নেওয়া হচ্ছে না। আজকের ঘটনা ফের একবার সেই প্রশ্নের সামনে নিয়ে এলো, রায়দিঘির জেটি কতটা নিরাপদ?
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রায়দিঘির মণি নদীর 5 নম্বর জেটি ঘাটাতে। মূল আসার কারণ, আজ দুপুর 1টা নাগাদ অল্পের জন্য রক্ষা পেল দেবী বর্গভীমা নামক একটি ট্রলি। মূলত আজ দুপুর 1টা 20 মিনিট নাগাদ ভাটার সময় ওই ট্রলিটি গভীর সমুদ্রে পাড়ি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছিল 15 জন মৎস্যজীবী নিয়ে। তৎক্ষণাৎ জোয়ারের টানে, এই ভাটার টানে ওই ট্রলিটি রায়দিঘির 5 নম্বর জেটির উপর উঠে যায় ঘোরাতে গিয়ে। তৎক্ষণাৎ জেটির বোল্ডার লেগে ওই ট্রলির তলা ছেড়ে গিয়ে হু হু করে জল ঢুকতে শুরু করে এবং ওই ট্রলিটি ডুবতে শুরু করে। তৎক্ষণাৎ পাশে থাকা মাতৃ আশিস নামক একটি ট্রলার এসে ওই বডিটিকে ঠেলে দেওয়ার ফলে নেমে যায়। তবে ক্ষতির পরিমাণ অল্প হলেও বারবার এই একই ঘটনা ঘটছে রায়দিঘির 4 নম্বর এবং 5 নম্বর জেটি। এতে ক্ষোভ প্রকাশ করেছেন মৎস্যজীবীরা। রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.
ঘটনা বলতে দেবী বর্গভীমা নামে ট্রলি একটা সমস্ত লোড লাট কমপ্লিট করে ফিশিংয়ে যাওয়ার জন্য প্রস্তুতি হয়েছিল। প্রস্তুতি হওয়ার কারণে যখনই ব্যাকে বের করেছে, আমাদের ভাটার স্রোতে ওই নৌকাটা মানে জেটির উপরে উঠে যায়, উঠে গিয়ে একটা থাম্বু ঢুকে যায়। আমি মাতৃ আশিসের মাঝি অনেক কুস্তি করে বা অনেক কায়দা কৌশল করে ঠেলে নামিয়েছি। আংশিক সামান্য কিছু মোটামুটি পরিমাণে ক্ষতিও হয়েছে, বড় ক্ষতি থেকে বেঁচে গেছে।
বড় ক্ষতি থেকে বেঁচে গেছে।
কিন্তু জেটিঘাটগুলো খুব প্রবলেম করছে। ওই জেটিঘাটের উপরে শর্ট শর্ট জায়গা, একটু নৌকা ঘোরাতে গেলেই জেটিঘাটে উঠে যাচ্ছে, একটু স্রোত একটু কাছি বাছি কেটে গেলে স্রোতের উপরে নৌকা উঠে যাচ্ছে, গিয়ে জেটিঘাটের উপরে নৌকা উঠে পাল্টি খাচ্ছে। এর আগে দুবার তিনবার ঘটনা ঘটেছে এই বছর। উপর মহল পর্যন্ত রিপোর্ট গেছে তো।
আমরা বলছি যে আমাদের একটা মৎস্য বন্দর তৈরি হোক, যেরকম শঙ্করপুর, পেটুয়াঘাট, অত বড় নাই হোক, একটা ছোটোখাটো একটা মৎস্য বন্দর তৈরি হোক।
আচ্ছা, কিভাবে জানতে পারলেন যে এটা এরকম হয়েছে?
আমরা তো পাশে ছিলাম, উনি হঠাৎ জেটিঘাটে উঠে গিয়ে যখন বডিটা পাল্টি খাচ্ছে, তখন লোকজন চিৎকার চেঁচামেচি করে আমাকে বললো।
আপনি
আমি ছুটে গিয়ে নৌকাটাকে, আমার নৌকাকে খুলে নিয়ে গিয়ে টানাটানি করলাম, ঠেলাঠেলি করলাম। আমার নৌকাও আংশিক কিছু ক্ষতি হয়েছে, সে আমারটা নিয়ে বড় কথা নয়, একজন দুর্ঘটনা থেকে তাকে বাঁচানো গেছে।
আপনার নাম?
আমার নাম তপন জানা,
আপনি কোন বোর্ডের মাঝি?
আমি মাতৃয়াশিসের মাঝি।
জেটিটার এই প্রবলেম, এই জেটিটার এইখানে এর আগেও দুবার ক্ষতি হয়েছে। আর এই যে বডিটা যে ক্ষতি হলো, এরা তো এখন ফিশিংটা করতেও পারবে না। এই যে 15-16 জন যে লোকজন আছে তাদের কী অবস্থা হবে? আমরা বারবার প্রশাসনের বলছি যে এই জেটিটার প্রবলেম সবসময়ই দেখা দিচ্ছে, এর জন্য পুরো আমাদের ব্যবসাটাই নষ্ট হচ্ছে।
আচ্ছা, কীভাবে হলো এই ঘটনাটা?
এই জেটি যে বোল্ডারগুলো আছে, বোল্ডারগুলোর অবস্থা এমনিতে খারাপ, আর এখানে সামনে একটা জেটি আছে পাশেই, এই জেটির সঙ্গে এত শর্ট জেটি হয় না, এই জেটিটা পুরো বেকার হয়েছে, যার জন্য প্রবলেমটা বেশি হচ্ছে।
কি চাইছেন এখন আপনারা?
বোট এখানে রাখতেই পারছে না। আমরা চাইছি অন্তত আমাদের এখানে একটা ভালোভাবে একটা জেটিটা ভালো ইয়ে হোক, যাতে আমাদের বোটগুলো ভালোভাবে ধরতে পারে। এই যে বোল্ডারগুলো সব ভাঙা, এর জন্য একটা ব্যবস্থা নিক সরকার।
এর একই ঘটনা,
এর আগে 2-3 বার হয়ে গেছে একই ঘটনা, এই জেটিটাই প্রবলেম।
ক্ষতি হয়েছিল
ক্ষতি মানে তাদের আরও বিশাল ক্ষতি হয়েছিল।
25 সালে দুবার হয়ে গেছে।
এইটা তো অল্পের মধ্যে হয়ে গেছে, তাও এর মানে 2-4 দিন তো এদের কাজ করতেই হবে, কিন্তু এর আগে যা হয়েছিল মানে বড় মাপের ক্ষতি। আবহাওয়া খারাপের জন্য তো মাছটা পাচ্ছে না, আর তারপরে এই পূজার মরশুম, এই পূজারিতে লোকগুলো পুরো ইয়ে হয়ে গেল, বসে গেল।
আপনার নাম?
আমার নাম বাপ্পা সর্দার।